আমরা সকলেই জানি এই লন্ডনী মুফতি গত সতেরো বছর লন্ডনে গুপ্ত ছিলেন। অতএব উনি সঠিক বলেছেন, নতুন করে যেই জালেম বিএনপি সৃষ্টি হয়েছে সেই বিএনপিকে বারো তারিখ আমরা লাল কার্ড দেখাবো। রাজশাহীতে যেই ছয়টি আসন আছে সেই ছয়টি আসনে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। তার আগে গণভোট আছে, ভুলেন নাই তো? গণভোটে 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 আবারও দেখা হবে বিজয় আপনাদের সাথে। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম। যার মধ্যে বিরানব্বই ভাগের জন্য দায়ী, অর্থাৎ পাঁচশো পঞ্চাশটি রাজনৈতিক সহিংসতার পিছনে দায়ী এই বিএনপি। তাহলে জালেমের নাম কি? জালেমের নাম কি? আর আমরা সকলেই জানি এই লন্ডনী মুফতি গত সতেরো বছর লন্ডনে গুপ্ত ছিলেন। অতএব উনি সঠিক বলেছেন, নতুন করে যেই জালেম বিএনপি সৃষ্টি হয়েছে সেই বিএনপিকে বারো তারিখ আমরা লাল কার্ড দেখাবো। রাজশাহীতে যেই ছয়টি আসন আছে সেই ছয়টি আসনে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। তার আগে গণভোট আছে, ভুলেন নাই তো? গণভোটে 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 আবারও দেখা হবে বিজয় আপনাদের সাথে। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।